আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিছুদিন আগে আমার বন্ধুর বাসায় গিয়েছিলাম ঘুরতে Patuakhali বাউফল।
দোস্ত।
বাউফল থনে বন্ধুর আমন্ত্রণে গিয়েছিলাম সাগরে মাছ ধরতে, ইলিশ মাছ ধরতে। সেই ইলিশ মাছ ধরতে আমরা ইলিশ মাছ ধরার যে বোট আছে আর যারা এক্সপার্ট লোক আছে তাদের সাথে আমিও রওনা দিলাম। রওনা দিয়ে যাচ্ছি একদম, এই দেখেন মানে এগুলাতে পানি এখন হয়তো উঠে, আমি এগুলার নাম জানি না অবশ্যই, এগুলাতে পানি এখন উঠছে হলো জোয়ারের পানি। আবার আবার যখন নেমে যাব এই একদম ইটা ঘেঁষে, এই গাছের কুল ঘেঁষে ঘেঁষে যাচ্ছি সাগরের দিকে। ওইদিকে যেয়ে আমি আপনাদেরকে প্রথম দেখিয়েছি যে কিভাবে আমরা তাজা একদম টাটকা ইলিশ মাছ ধরলাম। আর এই হচ্ছে চোকানি ধরে আছে, মানে নৌকার চোকানি যেটাকে বলে, সে এরা হলো এক্সপার্ট লোক, এদের আমন্ত্রণে আমি যাচ্ছি। আর ওই সামনে বসে আছে, মানে এরা ইলিশ মাছ ধরে আর বিভিন্ন পদের মাছ ধরে। আমরা সাগরের মাঝামাঝি যাব না, মানে কাছাকাছি থেকে জাল ফালাবো, দেখি কি অবস্থা। দেখেন কি স্পিডে যাচ্ছে আমাদের এই বোট, আমরাও যাচ্ছি আস্তে আস্তে আর ভিডিও করতেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। Sofikul share YouTube channel, Facebook page থেকে যারা দেখবেন অবশ্যই ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন। এই তো আমরা সাগরের ধারা দাঁড়িয়ে এসে পড়তেছি। ওই দেখেন কত বোট নৌকা, এরাও সবাই ইলিশ মাছ ধরতে। এই ভিডিওটা হচ্ছে প্রায় এক মাস আগে, কিন্তু ভিডিওটা আজকে পাবলিশ করলাম। মানে এখানে মাঝে মাঝে ইলিশ মাছ ধরা নিষেধ থাকে, তখন এই জেলেরা মাছ মারে না। আমরা ওই টাইমটাই নিষেধ ছিল না, বিদায় গিয়েছিলাম। দেখেন আকাশের রংটা, মেঘলা আকাশ, কিভাবে মারছি আমরা, জাল টানলাম দেখে দেখাতে পারলাম না।
দোস্ত।
এই একটা ইলিশ মাছ দেখেন, এটা তাজা, একদম তাজা, একটু আগে উঠানো হয়েছে, একদম তাজা ইলিশ মাছ। দেখেন যারা তাজা ইলিশ মাছ না দেখছেন তাদের জন্য এই ভিডিওটা। এটা তাজা ইলিশ দেখেন, দেখেন কেমন লাভ হয়। এটা কিন্তু বেশি সময় কিন্তু থাকে না, লাস্টিং করে না। মানে এই একটা কয়েকটা ধরছি আমরা, এর ভিতর তাজা যেটা মাত্র এইমাত্র উঠাইলাম এটি আপনাদের দেখাইতেছি। আরগুলো আমাদের ইয়ের ভিতরে আছে, ক্যারেটের ভিতরে। তাজা ইলিশ মাছ যারা না দেখছেন, আসলেই বাংলাদেশের সবচেয়ে দামি এবং সুস্বাদু মাছ হচ্ছে ইলিশ মাছ। এটা হচ্ছে বঙ্গোপসাগরের রূপালী ইলিশ।
দেখেছিস এখনো জেতা আছে
এই ইলিশ মাছ এই যে দেখেন, একদম তাজা ইলিশ। এটা বেশি সময় উপরে থাকে না, হয়তো সর্বোচ্চ গেলে এক মিনিট দেড় মিনিট সময় এরা সময়টা নেয়। এদের লাইফটা খুবই কম, মানে শুকনায় উঠলে এদের পানির ভিতরে এলো এদের স্পিডটা।
এ বলে লাল রঙের।
যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট দিবেন। ওই ইলিশ মাছটি বারে বারে দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না না না, বাইরে জালটা তুলে দি, জ্বালা বাড়াই করে
Sofikul Share YouTube channel, Facebook page একই নামে, দুটাকে একটু সাপোর্ট ভালোবাসা দিবেন। সবার সাপোর্ট ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। দেখেন একদম তাজা ইলিশ, এখনো এই ইলিশটা মরতেছে না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।